আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কাশ্মীরি পশমিনা শালের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। তো আমাদের সাথে কিন্তু আছে হচ্ছে আমাদের হৃদয় ভাইয়া। আজকে আমরা চলে এসেছি দেশ টেক্সটাইলে। এই দেখেন কি সুন্দর শাল, বাসন্তী কালারের উপর মাল্টি কালারের কাজ করে। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি ভাইয়া, এটার প্রাইস কত আসবে?
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
ষোলোশো পঞ্চাশ টাকা। আমি নেক্সট কালেকশনটা একটু দেখাবো। এই দেখেন, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর।
এটারই কালার
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই নাইস। আর আমি কাজটা যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন কারুকাজটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর সুতা দিয়ে কিন্তু কারুকাজ করা। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। দেশ টেক্সটাইলে আসলে আপনারা শাড়ি, থ্রি পিস, শীতের শাল, মানে সব ধরনের দেশীয় শাড়ি কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। ইন্ডিয়ান পার্টি ড্রেসের কালেকশন পাবেন এবং কাশ্মীরি পশমিনার অরিজিনাল অরিজিনাল শালগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন কি সুন্দর শালগুলা, দেখলে কিন্তু মন ভরে যায়। প্রাইজিং হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
দেখেন কি সুন্দর কালেকশন, ষোলোশো পঞ্চাশ। আমি আপনাদেরকে প্রত্যেকটা শাল সুন্দর মতো দেখাচ্ছি, একদম অল ওভার, দেখলেই কিন্তু ভালো লাগবে। ভাই প্রত্যেকটা দেখেন না, সমস্যা কি? কালার সেম সেম মনে হলো, কালার কিন্তু ডিফারেন্ট আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এটাও কিন্তু অনেক নাইস, এটাও কিন্তু অনেক নাইস। এটার প্রাইজিং হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আমি। আপনারা ঘরে বসে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর করে দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর চাইলে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু আপনারা পণ্য পছন্দ করতে পারবেন, কারণ আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হয়। হয়তো আমরা ভিডিও করতে আসতে পারি না, কিন্তু ভাইয়াদের অফিসিয়াল পেজে বা ইউটিউবে কিন্তু প্রোডাক্টগুলোর রিভিউ চলে যায়। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা একটু এক্সট্রা অর্ডিনারি, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা একদম ইউনিক। আর এগুলো বড় সাইজের কিন্তু শাল। এগুলোর ফ্যাব্রিক গুলো দেখলে মনে হচ্ছে পাতলা, কিন্তু গায়ে দিলে বুঝবেন বছরে কয়দিন গরম ধরে যাবে। তো একটু এক্সট্রা অর্ডিনারি কালার যারা চাচ্ছেন তাদের জন্য দেখাচ্ছি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনের কিন্তু আমরা অনেকগুলো দেখিয়েছি অলরেডি। এটার প্রাইসটা
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আমি নেক্সট কালেকশন দেখাবো।
এই ভিডিও সবগুলোই ষোলোশো পঞ্চাশ।
এই ভিডিওর প্রত্যেকটাই হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আমাদের কাছে চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশের রেঞ্জে অনেক সুন্দর সুন্দর শাল আছে। আপনাদের যার কাছে যেটা ভালো লাগবে সেগুলো নিতে পারবেন। অরিজিনাল কাশ্মীরি পশমিনার যে সিলটা আছে, আমি সেই সিলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা কাশ্মীরি পশমিনা অরিজিনাল দেখে কিন্তু এই সিলটা পাচ্ছেন। আর যদি লোকাল হইতো তাহলে দেখতেন কম দামি হিজাবের কাপড়ের মতো ওইটার মধ্যে কোনো রকমের আরি কাজ করা, কিন্তু এগুলো কিন্তু কাশ্মীরি, হ্যাঁ একদম পাতলা কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু অনেক হিট থাকে।
মানে কাপড়টা দেখলেই বুঝতে পারবো না, এই যে কাপড়টা কিন্তু একদম পাতলা, কিন্তু অনেক ওম।
হ্যাঁ, এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইজিং হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখবো।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে, ওয়াও ভাইয়া এটা অনেক, একটু হৃদয় ভাই একটু ধরেন, আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর।
ষোলোশো পঞ্চাশ।
আমি ছবি নিয়ে নিচ্ছি কারণ আপনারা কিন্তু ছবি দেখেই পছন্দ করেন। এটা অনেক অনেক সুন্দর কাশ্মীরি পশমিনা শাল। ভাইয়া এরপর নেক্সট কালেকশনটা দেখবো। আমাদের কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে
আর এগুলো বেশি ভালো লাগছে কেন, ছিটানো ছিটানো ডিজাইন তো, অনেকে পিটা ডিজাইন পছন্দ করে, অনেকে ছিটানো ডিজাইন পছন্দ করে। তো যার যেরকম পছন্দ সে সেরকম করে নিতে পারবেন। আমি জাস্ট কাজগুলা দেখাই, কাজগুলা দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ডেস্ক টেক্সটাইলের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level five, এটা হচ্ছে ষষ্ঠ তলা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর শালের কালেকশন গুলো নিতে পারবেন। আমাদের সাথে ছিল হৃদয় ভাইয়া। আর এখানে আসলে কি কি পাবেন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আসলে আপনারা ইন্ডিয়ান ড্রেসের ক্যাটালগ ড্রেসের কালেকশন গুলো পাবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে দেশীয় টাঙ্গাইলের শাড়ি, ঢাকায় জামদানি শাড়ি থেকে শুরু করে সব ধরনের শাড়ি, প্রিন্টেড শাড়ি হিউজ কালেকশন আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এত এত শাড়ি মানে বলার বাহিরে। হোলসেলে আপনার এই শাড়িগুলো চারশো বিশ টাকা থেকে শুরু, পাঁচশো বিশ টাকা পর্যন্ত হোলসেলে per piece, minimum ten piece নেওয়া লাগে। আর আপনারা যদি এমনি যদি নেন তাহলে কিন্তু রেট, শাড়ির মধ্যে রেট করা আছে সাতশো বিশ, আটশো পঞ্চাশ এরকম। তো এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এখন আমাদের রিসেন্ট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আমাদের কাশ্মীরি পশমিনা শাল। তো কাশ্মীরি পশমিনা শালের সবচেয়ে লেটেস্ট আপডেট পেতে আমাদের সাথে থাকবেন, দেশ টেক্সটাইলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।